আপনি কি জানেন, একটা শুকনো রুটি দেখতে সাদামাটা, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে রক্ত, বিশ্বাসঘাতকতা আর এক অসমাপ্ত প্রেমের ইতিহাস। নমস্কার, আমি অভ্রনীল, ফান্ডামেন্টাল অভ্রনীলের আজকের ভিডিওতে জানাবো বাকরখানি নামের পেছনে থাকা এক চমকে দেওয়া প্রেম কাহিনী। আলু বেচো ছোলা বেচো বেচো বাকরখানি, প্রতুল মুখোপাধ্যায়ের এই গানে আমরা নামটা বহুবার শুনেছি, কিন্তু প্রশ্ন হলো এই বাকরখানি আসলে কি? গম, দুধ, ঘি, চিনি, লবণ, পনির আর খামির দিয়ে তৈরি এক ধরনের শুকনো খাস্তা রুটি। বেলন দিয়ে চ্যাপটা করে তারপর ঘি, গুড়, জাফরান, পোস্ত বা কালো জিরে ছড়িয়ে তাওয়া বা তন্দুরে সেঁকা হয়। স্বাদে যেমন অনন্য, ইতিহাসেও তেমনই এর গভীরতা। এবার আসি সেই ইতিহাসে। পুরনো ঢাকার কাহিনী বলছে, নবাব মুর্শিদকুলি খাঁর দত্তক পুত্র আগা বাকের আর মুর্শিদাবাদের নর্তকী খনি বেগম, এই দুজনের মধ্যে ছিল গভীর এক প্রেম। কিন্তু প্রেম মানেই তো বাধা। এই প্রেমের প্রতিদ্বন্দ্বী ছিল উজির জাহান্দার খাঁর পুত্র জয়নাল খান। প্রেমে প্রত্যাখ্যাত হয়ে জয়নাল একদিন খনি বেগমের ক্ষতি করতে উদ্যত হয়। খবর পেয়ে ছুটে আসেন আগা বাকের। তলোয়ারের লড়াইয়ে জয়নাল পরাজিত হয়। কিন্তু এখানেই শেষ নয়, জয়নালের বন্ধুরা রটিয়ে দেয় আগা বাকের নাকি জয়নালকে হত্যা করে লাশ গুম করেছে। অভিযোগ পৌঁছায় দরবারে। ন্যায়পরায়ণ নবাব মুর্শিদকুলি খাঁ নিজের ছেলের প্রেমের কথা না জেনে মিথ্যে সাক্ষীর উপর ভর করে আগা বাকেরকে ছুড়ে দেন বাঘের খাঁচায়। কিন্তু আগা বাকের ছিলেন যোদ্ধা, বাঘকে হত্যা করে বেঁচে বেরিয়ে আসেন তিনি। আর তখনই জানতে পারেন জয়নাল খনি বেগমকে অপহরণ করে পালিয়েছে দুর্গম চন্দ্রদ্বীপের অরণ্যে। প্রেমিকাকে উদ্ধার করতে ছুটে যান আগা বাকের। এদিকে নিজের ছেলের কুকর্ম জানতে পেরে উজির জাহান্দার খান নিজেই আঘাত করেন জয়নালকে। মরণাপন্ন অবস্থায় শেষ প্রতিশোধ হিসেবে জয়নাল হত্যা করে খনি বেগমকে। এক করুণ নিষ্ঠুর পরিণতি। খনি বেগমকে সমাধিস্থ করা হয় আজকের বাকেরগঞ্জে, যার নামকরণই হয়েছিল আগা বাকেরের নাম অনুসারে, মানে বাংলাদেশের বাকেরগঞ্জ। প্রিয়তমার স্মৃতি বাঁচিয়ে রাখতে আগা বাকের তৈরি করালেন এক বিশেষ শুকনো রুটি, নাম দিলেন বাকের খনি। সময় গড়ালো, জনতার মুখে মুখে বাকের খনি বদলে হয়ে গেল বাকরখানি। আজ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে বাংলাদেশ সবখানেই এই মিষ্টি জাতীয় খাবারটি কিন্তু বেশ পরিচিত। পরের বার যখন বাকরখানি খেতে বসবেন, মনে রাখবেন এটা শুধু মিষ্টি রুটি নয়, এটি এক হারানো প্রেমেরও স্মারক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সঙ্গে থাকবেন ফান্ডামেন্টাল অভ্রনীলের। নমস্কার।